সুরতে ইউসুফ বিদারি হিকমতে লোকমান মা কারিয়ে কুরআন বারি আই দিল শানে দিমা বালাগুল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। মুআজ্জাজ সম্মানিত মুসাল্লিয়ান ইকরাম, সর্বপ্রথম সেই মহান আল্লাহর দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে আল্লাহর হুকুম পালন করার জন্য সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, গুনার কাছ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজ হলো পবিত্র রজব মাসের 9তম তারিখ। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরা আনআমের 52 নম্বর আয়াত, 7 নম্বর পারা, 13 নম্বর সাফা, 52 নম্বর আয়াত সূরা আনআম। এই আয়াতের সরল অনুবাদ হল, মা আলাইকা মিন হিসাবিহিম মিন শাইইন ওয়া মা মিন হিসাবিকা আলাইহিম মিন শাই। আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে লক্ষ্য করে বললেন, হে রাসূল, হে আমার নবী, মা আলাইকা মিন হিসাবিহিম মিন শাই, তাদের কোনো ব্যাপারে আপনার কাছ থেকে হিসাব গ্রহণ করা হবে না, আর আপনার ব্যাপারে তাদের কাছ থেকে কোন রকম কোন হিসাব গ্রহণ করা হবে না। সুবহানাল্লাহ। এই কথাটা আল্লাহ তাআলা কাকে বললেন? রাসূলুল্লাহকে বললেন। মা আলাইকা মিন হিসাবিহিম মিন শাই, হে নবী, তাদের হিসাব আপনার দেওয়া লাগবে না, আর আপনার হিসাবও তাদের দেওয়া লাগবে না। এটা হলো সরল অনুবাদ। এখানে প্রশ্ন হতে পারে যে মা আলাইকা, এখানে তো কা বলে রাসূলুল্লাহকে বোঝানো হয়েছে জমির, কিন্তু হে রাসূল, এই কথাটা তো এখানে উল্লেখ নাই। যেমন কোরআনের আয়াত হলো 6666টি আয়াত। কত আয়াত? 6666 বা এর একটু কম বেশি আর কি। যাই হোক, আল্লাহ তাআলা এই যে আয়াতগুলি নাজিল করেছেন, এই আয়াতগুলি হলো দুই রকম। একটা হলো ডাইরেক্ট আল্লাহ তাআলা বলেছেন, আর একটা হলো ইশারা ইঙ্গিত ধারা, জমির ধারা আল্লাহ তাআলা আলোচনা করেছেন। তো এখানে আল্লাহ তাআলা জমির ধারা বুঝাইছেন যে মা আলাইকা, হে রাসূল, আপনার উপরে কোনো হিসাব নাই, আপনার হিসাব দেওয়া লাগবে না তাদের ব্যাপারে, আর তাদের কোনো হিসাব, আপনার কোনো হিসাব তাদের দেওয়া লাগবে না। এখানে আমরা বুঝলাম হলো রসুলুল্লাহকে বোঝানো হয়েছে। আমরা কি বুঝলাম? এটা রসুলকে বোঝানো হয়েছে। এটা কি আমরা বুঝতে পারলাম না বুঝতে পারলাম না? কি স্পষ্ট বুঝতে পারলাম তো রসুলুল্লাহকে বলেছে। এখন এক শ্রেণী আছে যারা ইল্লাল্লাহ জেকের পছন্দ করে আছে না? বলে যে ইল্লাল্লাহ জেকের মানে হলো, ইল্লাল্লাহ মানে হলো আল্লাহ নেই। জোরে সোরে নাউজুবিল্লাহ বলে। ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। ইল্লাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ ছাড়া, একমাত্র আল্লাহ। একমাত্র ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া, অথবা আপনি যদি বলেন একমাত্র আল্লাহই হলো মালিক, একমাত্র আল্লাহই হলেন আমার খালিক, এটাও ঠিক আছে। কিন্তু আল্লাহ নেই, এই কথাটা তো মিথ্যা কথা। কি কথা? লা আল্লাহ, আল্লাহ নেই, নাউজুবিল্লাহ। এই কথাটা বলা হলো শিরক। লা আল্লাহ বলা কি শিরক। এই কথাটা বললে কবিরা গুনাহ হবে, ঈমান চলে যাবে, জাহান্নামী হয়ে যাবে, সকল নেক আমলগুলি ধ্বংস হয়ে যাবে। ইল্লাল্লাহ মানে হলো আল্লাহ ছাড়া আর কেউ নেই। তাহলে মা আলাইকা মিন হিসাবিহিম মিন শাই, এই আয়াত দ্বারা আমরা যেমন করে বুঝতে পারলাম যে এটা রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা বলেছেন, আর কাউকে বলেননি। এটা তো আমরা বুঝতে পারলাম। কিন্তু আমরা যখন ইল্লাল্লাহ বলি তখন আল্লাহকে এটা বুঝতে পারে না যে আমার বান্দা বলতেছে যে একমাত্র আল্লাহ আছে, আল্লাহ ছাড়া আর কেউ নেই। এরা কি আল্লাহ বুঝতে পারে না? নাউজুবিল্লাহ বলেন। তাহলে যারা ইল্লাল্লাহ মানে আল্লাহ নেই বলে, তারা আল্লাহকে নির্বোধ মনে করে, নাউজুবিল্লাহ। আমরা যদি বুঝতে পারি যে এখানে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলেছেন, তাহলে ইল্লাল্লাহ মানে আল্লাহ কেন বুঝতে পারবে না যে আমার বান্দা একমাত্র আমার কথাই বলছে যে আমি ছাড়া আর কেউ নেই।
কথা কি বুঝতে পেরেছেন? ইল্লাল্লাহ মানে কি? একমাত্র আল্লাহই আছে, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। অনেক দলিল আছে। তো যাই হোক, ইল্লাল্লাহ জিকির করা জায়েজ। ইল্লাল্লাহ জিকির করা কি? যতবার আপনি বলবেন ততবার আপনার আমলনামায় ইল্লাল্লাহর যে কয়টা মানে হরফ আছে, এই কয়টা হরফের বিনিময়ে এক একটা হরফে 10টা করে নেকি আল্লাহ তাআলা আপনাকে দেবেন। তাই এটা না জায়েজ হবে। কথা বুঝতে পেরেছেন? কোরআনে কারিমের ভিতরে আল্লাহ বলেন, সূরা মুহাম্মদ 26 নম্বর পারা 8 নম্বর সভা, আল্লাহ তাআলা বলেন, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক। আল্লাহ তাআলা বলেন, ফালাম, হে দুনিয়ার মানুষেরা জেনে রেখো, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ। এটা একটা কালেমা এবং একটা কোরআনের আয়াত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, কোন ইলাহা নেই আল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন? যতবার আপনি ইল্লাল্লাহ বলবেন ততবার আপনার আমল নামায় এই অক্ষর কয়টায় যে কয়টা অক্ষর আছে, এক একটা অক্ষরে 10টা করে নেকি আপনি পাবেন। কোনো সন্দেহ আছে নাকি? নেই। তাহলে না জায়েজ হলো কি? কথা কি বুঝতে পেরেছেন? আপনি যদি শুধু কোরআনের এই আয়াতটুকু পড়েন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এই আয়াতের ভিতরে যতগুলি অক্ষর আছে প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামায় 10টা করে নেকি দান করবেন। কোনো সন্দেহ আছে নাকি বলেন? শুধু উলাইকা হুমুল মুফলিহুন, আর কিছু বলা লাগবে না। তা নেকি হবে না? এটা কি না জায়েজ নাকি? এর আগে তো আরো আছে, এগুলো তো আপনি বললেন না। শুধু উলাইকা হুমুল মুফলিহুন ওয়া উলাইকা হুমুল ফাসিকুন ওয়া উলাইকা হুমুল ফাইজুন, এই যদি বলেন নেকি হবে আপনার। তাই বলে কি এটা কি না জায়েজ না? এখন যদি বলে না এর আগে না বললে এটা না জায়েজ হয়ে যাবে, এটা হলো একটা বোকামি। কথা বলেন, একটা হিংসুক মানুষেরা যেভাবে কথা বলে, এই কথাগুলি যদি একজন আলেম ওলামারা এইভাবে হিংসুক মানুষদের মতো কথা বলে, বিদ্বেষপূর্ণ মানুষদের মতো কথা বলে, অহংকারপূর্ণ মানুষদের মতো কথা বলে, তাহলে এই আলেম ওলামাদের দুর্নাম শুধু তার হলো না, যে বলল তার হলো না, সকল আলেম ওলামাদের একই দুর্নাম হলো। সাধারণ মানুষেরা মনে করবে যে আলেম ওলামাদের অন্তরের ভিতরে দেয় হিংসা, বিদ্বেষ, ইল্লাল্লাহ জিকির করে এরা সহি দেখতে পারে না। কথা বলেন, ইল্লাল্লাহ জিকির করলে তো আপনার নেকি হচ্ছে। হাদিস শরীফের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ বলেছেন, প্রত্যেকটা মানুষ যখন কোনো গুনার কাজ করে, এক একটা গুনার কাজ করার কারণে তার এই কলবের ভিতরে এক একটা কালো দাগ পড়ে যায়। কি পড়ে? এক একটা গুনার কারণে কলবের ভিতরে এক একটা কালো দাগ পড়ে যায়। রাসূলুল্লাহ বলেছেন, কোন আল্লাহর বান্দা যদি এই দাগগুলি উঠাতে চায়, সে যেন অবশ্যই অবশ্যই জিকির করে এই দাগগুলি উঠায় না। আপনি জিকির করলে আপনার কলব থেকে কালো দাগগুলি উঠে যাচ্ছে, তাহলে এটা তো আপনার জন্য উপকার, এটা তো আপনার জন্য পরকালে কল্যাণ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ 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 আল্লাহ, এই জিকিরগুলি বেশি বেশি করা দরকার না? গুনাহ ছাড়া কোনো মানুষ আছে নাকি? তাহলে কিভাবে এগুলি আমরা বলি যে এগুলো জায়েজ নেই? যতবার বলবেন আল্লাহ মনে করবেন আমার বান্দা বলছে ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ আমার মালিক, আল্লাহ ছাড়া কেউ নেই। তো যাই হোক, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে বললেন যে হে রাসূল, মা আলাইকা মিন হিসাবিহিম মিন শাইইন ওয়া মা।